আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোয়ানা এন্টারপ্রাইজের রুটি মেকারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে স্বনামধন্য ব্র্যান্ড miyako, miyako ruti maker। তো চলুন এই রুটি মেকারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মনন ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন সৌদ ভাই?
জি ভাই ভালো আছি। আমি তো দেখলাম আপনি রুটি মেকার নিয়ে এসেছেন।
ভাই এই যে সামনে ঈদ, ঈদের কালেকশনে ঘরে বসে আপনি সুন্দরভাবে গরুর মাংস দিয়ে দুইটা রুটি খান না, তাহলে আপনার মনটা ভরে যাবে।
জি জি
বানাবানির দিন শেষ ভাই।
জি,
রুটি মেকার আসছে, আপনি রুটি বসাবেন, খামির দিবেন বা চাপ দিবেন, ওকে, একবার কমপ্লিট হয়ে যাবে, রুটির মতো হয়ে যাবে ভাই, কিচ্ছু করতে হবে না।
মানে একদম গোল রুটি। জি
রুটি করতে চান, ডিম ভাজা করতে চান, আবার যদি মাংসটাও যদি দেখা যায় এই কারণে মাংস একটু রাখলে জমে যায়, সেক্ষেত্রে আপনি এটার মধ্যে রাখলে আপনি গরমও করতে পারবেন, এরকম আপনি পরোটাও করতে পারবেন, তারপরে রুটি যদি করতে চান তেলে ভাজে, তারপর সবই করতে পারবেন, ঠিক আছে।
জি জি, এছাড়া তো পরোটাও করা যাবে। জি
বড় ছোট দুইটাই আছে। এটা পড়বে আপনার সাড়ে আট ইঞ্চি, আর এটা হলো দশ ইঞ্চি।
জি জি,
এই যে দেখেন দশ ইঞ্চি রুটি মেকার, ঠিক আছে, বিগ সাইজ দশ ইঞ্চি, আর এটা হলো সাড়ে আট, এই যে দেখেন সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে।
বড়টা। জি জি,
এটার ওয়াট থাকবে এক হাজার ওয়াট, ঠিক আছে ভাই।
ছোটটার ওয়াট এক হাজার।
ছোটটার ওয়াট থাকবে এক হাজার ওয়াট, আর বড়টা থাকবে বারোশো ওয়াট ভাই, ঠিক আছে।
জি জি
দুইটা দুইটা সাইজ হয়, এবং আপনি যে যেটা ভাল লাগে যে না এটা আমি করব, এটা আট ইঞ্চি একটা রুটি হবে, এটা দশ ইঞ্চি রুটি হবে, আপনি যেটা যেটা করতে পারবেন সমস্যা নাই, যে যেটা নেবেন।
জি,
এবং আমি একটা ডিম ভেজে দেখাই, দেখেন তেল ছাড়া, হ্যাঁ ডিম ভাজো, সবাই তো চায় ভাই, আমিও ডিম ভেজে দেখাই,
রুটি মেকারে ডিম ভাজবেন। জি জি, একদম তেল ছাড়া।
তেল ছাড়া ভাজবো ভাই, তেল থাকবে না।
আর এটা তো গ্রানাইট কোটিং সম্ভবত।
হ্যাঁ এটা গ্রানাইট কোন কোটিং একবার সম্পূর্ণ, এই যে দেখেন হয়ে আছে গা, আপনি কমাতেও পারবেন বাড়াতেও পারবেন চাইলে, এই যে ঠিক আছে।
জি
এই যে দেখেন ম্যাক্সিমাম, এই আপনি একবার ম্যাক্সিমাম হাই দিয়ে রাখেন না, অটোমেটিকলি হয়ে যায়, এটা বন্ধ হয়ে যাবে গা, ঠিক আছে, হিট, ঠিক আছে, দেখছেন ম্যাক্সিমাম।
জি
আপনি যদি চান সেক্ষেত্রে আপনি কমাতেও পারবেন। এই যে দেখেন গরম হয়ে আছে অলরেডি, দেখছেন ভাই।
জি,
আর একটু গরম করে দেখেন,
মানে এটা মিনিমাম ম্যাক্সিমাম বা
এটা মিনিমাম বা ম্যাক্সিমাম আপনি দিতে পারবেন। গরম হলে আপনি নর্মাল চালাতে পারবেন, যে যেমনি চান এমনি চালাতে পারবেন।
জি।
এবং রুটিটা দিলে দেখা যায় আপনি রুটিটা দিছেন, রুটিটা দিয়ে সুন্দরভাবে চাপ দিবেন, ঠিক আছে।
জি,
এটা রুটিটা দিয়ে চার ইঞ্চি, চার আঙ্গুল বা তিন আঙ্গুল উপরে মাঝখানে রুটিটা দিবেন, দিলে এই যে চাপ দিবেন হয়ে যাবো গা রুটি, ঠিক আছে, গোল হয়ে যাবো ভাই।
মানে গোল হয়ে যাবে একদম। জি
এই যে ম্যাক্সিমাম দিছেন, এখন দেখেন পুরা হিট হয়ে যাচ্ছে গা, দেখেন অনেক গরম হয়ে যাচ্ছে গা।
জি, এটা তো অনেক গরম হয়ে গেছে। জি
এবং তেলে ভাজবো কিভাবে ভাই আমি, এই যে দেখেন তেলে ভাজি, এখন ডিমটা ভেজে দেখাই, দেখেন
জি, এখন ডিমটা দিচ্ছে এখানে। জি,
আমরা তো ডিম ভাজি না কখনো, তারপর আমি ভেজে দেখাচ্ছি। দেখেন তেল ছাড়া, তেল কলম নাই।
জি, একদম তেল ছাড়া। জি,
এই যে দেখেন, দেখছেন?
বাহ,
দেখেন তেল ছাড়া ভাজলাম ভাই।
জি
এই দেখেন কি সুন্দর হয়ে আছে, দেখছেন?
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে ডিমটা কিন্তু দিয়ে দিল এবং এটা কিন্তু আসতে দেখতেছেন এটা ফুটছে কিন্তু ডিমটা।
দেখছেন? হ্যাঁ, আবার যদি চান একটু বড় করেন সমস্যা নাই।
জি
এই যে বড় করেন লাড়া চাড়া দিয়া, এই যে হ্যাঁ তেল ছাড়া।
জি, একদম তেল ছাড়া, যেহেতু নন স্টিক এবং গ্রানাইট কোটিং, তেল ছাড়া।
হ্যাঁ দেখা যায় আপনার সময় লাগবে, চুলা জ্বালাইতে তো অনেক সময় লাগে, আর ইলেকট্রিকে আপনার সময় লাগবে না ভাই।
জি
এই দেখেন লাগবে না, এই যে দেখেন, দেখছেন একবারে মানে কি বলবো, এই যে দেখেন, এই দেখছেন, এই দেখেন কত সুন্দর হয়ে আছে, দেখছেন?
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদমই লাগেনি। জি, সুন্দর করে উঠে আসছে। জি, একদম তেল ছাড়া। জি, হয়ে গেছে এটা
একবার হয়ে গেছে ভাই। আপনি দোকানে এরকম ভাবে করতে পারবেন না ভাই।
অতি দ্রুত।
দেখছেন একটু লাগছে, দেখেন একটুও লাগে না, এই পিঠও লাগে না, এই পিঠও লাগে না।
জি জি, আবার এটা অফ করে দিলে বাকিটা হয়ে যাবে।
হ্যাঁ বাকিটা হয়ে যাবে, আপনি অফ করে দেন, সুন্দরভাবে এটা হিটে হয়ে যাবে গা।
যেটা এটা এটা হিটে হয়ে যাবে বাকিটা
দেখছেন কয় সেকেন্ড লাগলো ভাই আমার করতে রুটিটা, এই ডিমটা পোস্ট করতে, দেখছেন?
ডিমটা। জি, আর ডিমটা কিন্তু আপনার সাধারণত কিন্তু চুলায় দিলে অনেক সময় দেখা যায় যে ফেটে যায় বা ভেঙে যায়, এটা কিন্তু ভাঙা ফাটার কোনো ভয় নেই এবং লেগে যাওয়ার কোনো ভয় নেই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাঙা ফাটার ভয় নাই। দেখেন এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ সুন্দর লেগেছে, ঠিক আছে।
জি, অনেক সুন্দর করে হয়ে গিয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর এখানে দুইটা মডেলেরই অ্যাভেলেবেল আছে।
এটা দুইটা মডেল থাকবে, যে যেটা পছন্দ করেন সমস্যা নাই।
জি জি,
এটা পরে দেখেন, এই পাইটা জায়গা পড়েছে তো, তো এটা যে যেটা নিবেন সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে বলে দিবেন আমাকে, একটা ধামাকা একটা ডিসকাউন্ট দেবে ঈদ কালেকশনের মধ্যে, ঠিক আছে ভাই।
হ্যাঁ ফেটে গিয়েছে। জি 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 ভাই, এটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
এটা একটা ধামাকা একটা ডিসকাউন্ট দেবো, আবার ওয়ারেন্টি গ্যারান্টি তো মিয়াকো কোম্পানির বলা লাগে না, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
জি, মিয়াকো কিনা মানে সম্পদ কিনা সমান,
হ্যাঁ হ্যাঁ এক বছর কয়েলের গ্যারান্টি পাবেন।
এক বছর কয়েলের গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি মানে ওয়ারেন্টি, আপনার সমস্যা হলে কোম্পানি আপনাকে ঠিক করে দিবে, ঠিক আছে।
জি
পার্সের ওয়ারেন্টি থাকবে এক বছর, ঠিক আছে।
জি, আর এবার আসি প্রাইজিং এর ক্ষেত্রে।
বড়টা হ্যাঁ প্রাইজিং একটা ধামাকা একটা ডিসকাউন্ট দিব সোয়ানা এন্টারপ্রাইজ থেকে ভাই, ঠিক আছে। এটা প্রাইস ছিল আমাদের মনে করেন বিগত চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জি,
সেই প্রাইস দেখবো না, মাত্র এটা রাখবো সাতত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, সাতত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সাতত্রিশশো পঞ্চাশ টাকা। জি জি,
সাতত্রিশ পঞ্চাশ টাকা বাদ ভাই, পঞ্চাশ টাকা বাদ, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, এই ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে সাতত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঠিক আছে।
সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন। জি
আর এটা একবারে ধামাকা একটা অফার থাকবো মাত্র, এটা প্রাইস ছিল ভাই, এটা কি বলবো ভাই, এটা প্রাইস ছিল আমার পঁয়ত্রিশশো টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা অফার দেওয়া মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই, উনত্রিশশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, যে যেটা নেবেন delivery charge free.
জি, উনত্রিশশো পঞ্চাশ টাকা। এইটারও viewers delivery charge free পেয়ে যাচ্ছেন।
আর সবচেয়ে বড় কথা আমি দেখাই ভাই একটা জিনিস, এই যে দেখেন একটু, এই যে এটা করলাম দশ ইঞ্চি সাইজটা থাকবে আপনার লেভেল, ঠিক আছে, দশ ইঞ্চি সাইজটা থাকবে লেভেল, আর এটা থাকবে ডিপ, ডিপ থাকবে।
জি জি জি,
আপনি যদি কিছু করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন, হ্যাঁ ভাজা ভাজি যদি করতে চান সেক্ষেত্রে আপনি করতে পারবেন।
মানে ভাজাভাজিও করা যাবে চাইলে,
আর ডিপটা এই যে এটা থাকবে প্লেন, প্লেন, আর এটা থাকবে ডিপ, যে যেটা নেবেন সমস্যা নেই, স্ক্রিনশট দেবেন, আমাকে বলে দেবেন, দোনোটাই আছে, দেওয়া যাবে।
এটা একদম প্লেন থাকবে। জি জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি দোকানে চলে আসতে চায়।
আর দোকানের ঠিকানাটা, হ্যাঁ আচ্ছা, আমার শপে যদি আসতে চান, Dhaka new market Biswas Bilas city complex ground ফ্লোরে হাতে এক হাতে ঢুকে হাতে ঢুকে ডানে ডান পাশে তিন নাম্বার শপটা হলো সোয়ানা এন্টারপ্রাইজ।
ডান পাশে। জি জি
এবং ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
জি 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 আর
এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ আছে, ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপর কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। আপনাদের যেটা পছন্দ একটি স্ক্রিনশট নিয়ে ভাইয়ের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে ওইখানে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে এখান থেকে ডেলিভারি করার ব্যবস্থা করে দিবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।